ইমামের জার্নি সম্পর্কে একটু বলেন। তিনি বলেছিলেন, আমি কাবার ইমাম হয়েছি, এটা শুধু আমার মায়ের দোয়া। পিছন দিকে সবাই মিলে বলা যাবে না, মায়ের দোয়া। সাংবাদিকরা প্রশ্ন করতে, হুজুর আপনি একটু খুলে বলেন। তিনি বলেন, আমি ছোটবেলায় খুব দুষ্টু ছিলাম, বদমাইশ ছিলাম, বদমাইশ নাম্বার ওয়ান, এত বদমাইশ ছিলাম যে আমার কারণে আমার বাড়ির লোক তো পেরেশান, এলাকার লোকও পেরেশান। এরকম কিছু বাচ্চা আছে না? না, ঘরের লোকেরা রেগে যায়, পাড়ার লোকেরা খেপে যায়, কি ডেঞ্জারাস ছেলে রে বাবা। ওকে ছেলেগুলোকে আবার অনেকে বলে বড় হলে একটা তৈরি হবে একটা। তো ছোটবেলায় খুব দুষ্টু ছিলাম, বদমাইশ ছিলাম। তা আমার মা একদিন আমাকে নিয়ে কাবা শরীফে গেছেন, আল্লাহর কাবা তাওয়াফ করবেন। আমাকে বললো, কচি এত ভিড়, তুমি এক কাজ করে এইখানটা বসো, এই জায়গাটা বসো বলে এক জায়গায় দেখিয়ে আমাকে বসিয়ে মা কাবা তাওয়াফ করতে গেছেন। তাওয়াফটা কমপ্লিট করে যখন ফিরে আসছেন, দেখছেন আমি হাওয়া, পালিয়ে গেছে। বলেন, হাজার দাদা হুজুরের জলসাতে লক্ষ লক্ষ হাজার হাজার লোকের মাঝখানে আপনি আপনার বাচ্চা ছেলেটাকে নিয়ে গেছেন, আল্লাহ না করুক যদি হারিয়ে যায়, পেরেশান হতে হবে না? হবে না? কচিগুলো বলো, কচির বাচ্চাটাগুলো বলে না, হবে না, হবে না, পাগলা হয়ে যাবে বা আল্লাহ কি হলো, কোথায় গেল, পাগল হয়ে যাবে। আমি আমার মা আমাকে তাওয়াফ কমপ্লিট করে যখন এসে দেখছেন আমি হাওয়া, মা পেরেশান হয়ে গেল, আল্লাহ এত হাজার লোকের মাঝখানে কোথায় গেল আমার সন্তানটা। খুঁজতে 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 জোহর হয়ে গেল, আসর পার হয়ে গেল, মাগরিবের সময় আমাকে পেয়েছেন। যখন পেয়েছে মা রেগে গেছেন, তোকে বললাম বসতে, তুই বসলি না, এখানে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি। রেগে মা আমার জন্য বদদোয়া করেননি, রেগে মা আমাকে মারেননি, রেগেতে মা বলেছেন, আল্লাহ এত দুষ্টু ছিল, এত বদমাইশ ছিল, আমি সহ্য করতে পারছি না, আল্লাহ আমি মা দোয়া করছি আপনি আমার ছেলেকে একদিন এই কাবার ইমাম বানিয়ে দেবেন। ওই যে ছোটবেলায় মা দোয়াটা করেছিলেন, আল্লাহ এমন কবুল করেছেন, বড় হয়ে, ছোটবেলায় চেয়েছিলেন, বড় হয়ে আল্লাহ আমাকে আজকে কাবার ইমাম বানিয়ে দিয়েছেন। জোরে বলবেন না, সবাই মিলে বলা যাবে না? বলেন, এটা কার দোয়া? কার দোয়া? মায়ের দোয়া। কার দোয়া? আচ্ছা, মা রেগে রেগে করেছিলেন না খুশিতে করেছিলেন? খুশিতে। ছেলেকে বলে তুই বস, পালিয়ে গেছে, রেগে যাবে না? রেগে কে তোকে বললাম বসতে, তুই চলে গেলি, আমার কথা তুই শুনবি না।
রেগে তো এই জন্য আমি বক্তব্য এটাই, রাগের মাথায় তো ভালো দোয়া করবেন। তুই খেয়াই হয়ে যা, মরে যা, মরিস নি কেন, জাহান্নামে যা, গাড়ির তলায় যা, সব বাজে বাজে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলা যাবে না। রাগে তো ভালো দোয়া করবেন, আল্লাহ কবুল করবে, আপনার ছেলে মেয়ের নসিবটা আল্লাহ খুলে দেবেন। ভাইরা আমার, এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা,
আগেকার জামানি খেয়ে গেছে, এখন আর হবে না।
এক ঘন্টা, হ্যাঁ,
আগেকার জামানি হয়ে গেছে, এখন আর হবে না।
ওইটা আগেকার জামানে হয়ে গেছে, এখন আর হবে। এখন কি বিয়ে হচ্ছে না নাকি? না এখন তো আর মা বাপ হচ্ছে না।
আচ্ছা, আমি বুঝতে পারছি সব ব্যবহার করতে 25 দিন জানবে।
আহ আপনার ভাইরা আমার, নবী মুসা একদিন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছিলেন। নবী মুসা তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে কথা বলতে বলতে একদিন আল্লাহকে বললেন, ও আল্লাহ, সমস্ত নবীরা জান্নাতে যাবে, রাসূলরা জান্নাতে যাবে, পয়গম্বররা জান্নাতে যাবে, সাথে করে একজন করে নিয়ে যাবে। আল্লাহ, আমি যখন জান্নাতে যাব আমার সাথে কে যাবে? আপনারা জানেন কি জানি না, প্রত্যেকটা নবীরা যখন জান্নাতে যাবে সাথে করে একজন করে নিয়ে যাবে। আর আমাদের রাসূল বলেছিলেন, আমি নবী যখন জান্নাতে যাব আমার সাথে আমার আবু বকর আল্লাহর রহমতে দয়ার জান্নাতে সে চলে যাবে।
সুবহানাল্লাহ।
হুজুর বলতে আমার আবু বকর আমার মক্কার সাথী, মদিনার সাথী, হিজরতের সাথী, কাবার সাথী, আমার আবু বকর আমার সাথে কব দুনিয়াতেও থাকবে, কবরেও থাকবে, কিয়ামতেও থাকবে, জান্নাতে আবু বকর আমার সাথে থাকবে। হুজুর বলতেন, আমার আবু বকর আমার বন্ধু নয়, আমার সাথী। ও আমার বন্ধু নয়, বন্ধু হচ্ছেন আল্লাহ। আবু বকর আমার সাথী, আমার সঙ্গী, কবরেরও সঙ্গী, কিয়ামতেরও সঙ্গী, জান্নাতেরও সঙ্গী। জোরে বলা গেল না? সেই রকম নবী মুসা আল্লাহকে বললেন, আল্লাহ, সমস্ত নবীরা জান্নাতে যাবে, সাথে করে একজন করে তো নিয়ে যাবে, তা আমার সাথে কে যাবে? কে যাবে আমার সাথে? আল্লাহ পাক সেই সময় বলে, মুসা, তোমার সাথে একটা গোশত ব্যবসায়ী, কসাই কিংবা একটা মুচি আমি আল্লাহ আমার জান্নাতে সে চলে যাবে। নবী মুসা ভাবলেন, আমি নবী, আমি রাসূল, আমি পয়গম্বর, আমার সাথে একটা মুচি যাবে, আমার সাথে একটা গোশত ব্যবসায়ী কসাই যাবে। মনে মনে ভেবেছে, আমার আল্লাহ তো সব জানে। আল্লাহ মুসা, খবরদার, এই চিন্তা তুমি করবে না, আমার ফয়সালা পৃথিবীর কেউ পরিবর্তন করতে পারবে না, আমার ফয়সালা চেঞ্জ করতে পারবে না। আমার ফয়সালা হলো তোমার সাথে আমি আল্লাহ আমার ওই বান্দা গোস্ত ব্যবসায়ী, কসাই কিংবা মুচিটা, আমি আল্লাহ আমার জান্নাতে সে চলে যাবে। এটা আওয়াজ করে বলতে হবে। আচ্ছা সত্যি কথা বলেন তো, জলসা শেষ হয়ে যাবে, দোয়া হয়ে যাবে, তাবারুক নিয়ে যে যার চলে যাবেন, এই প্যান্ডেলের বাইরে বার হলে আর সুবহানাল্লাহ বেরোবে? সত্যি কথা বলেন, বার হবে? খিস্তি বেরোবে, গালাগালি বেরোবে, বিড়ি বেরোবে, খৈনি বেরোবে, সুবহানাল্লাহ বেরোবে না।
হ্যাঁ, ওই জন্য বলতে চাচ্ছি যে সব যদি জানা
তাবারুকের প্যাকেট খুলে যদি দেখে হাড় নেই, গোশ নেই, কমিটির গোষ্ঠী উদ্ধার করে দেবে। 500 টাকা চাঁদা নিল, 1000 টাকার হাড্ডিও দিল না, সুবহানাল্লাহ বেরোবে? তা যা হচ্ছে এখানেই হচ্ছে রে বাবা। ওই যারা বাইরে আছে ওরা সুবহানাল্লাহ বলবে না, মাশাআল্লাহ বলবে না, আলহামদুলিল্লাহ বলবে না, ওরা সব বাকিগুলো চালাচ্ছে। আপনার এখানে বসে আছেন, এইখানেই সুবহানাল্লাহ বেরোবে। একবার বলছেন 10টা নেকি 10টা গোনা মাফ হয়ে যাচ্ছে। খুশি থেকে একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ কবুল করুক। কোন হুজুর কেন কোন নিয়তে বারবার সুবহানাল্লাহ বলে আমি জানি না, তবে আমি হাম্মাদ, আমি এই নিয়তে বারবার বলাই, আমি আমার কথাটা বলতে পারছি। আমি এই নিয়তে বলে, রাসূলুল্লাহ বলেছেন যদি কেউ একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহ যেমন তাকে 10টা নেকি দেন, আল্লাহ তার 10টা সগীরা গুনাহ মাফ করে দেন। আমি এই নিয়তে বলছি, আমরা তো সবাই গুনাহগার, আল্লাহ আমাদের নেকিও যেমন দেবেন, আল্লাহ আমাদের গুনাহ অনেক মাফ করে দেবেন, সেই নিয়ত করে বলাচ্ছি। আপনারা কি অসন্তুষ্ট হচ্ছেন নাকি? একটু সবাই মিলে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। চাচা মনে হচ্ছে বলেন, বলেন না একটু সুবহানাল্লাহ। তাকবীর দেন তো একটু, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, কিছু খদ্দের বেড়েছে, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ ভাঙড়ে এখন ম্যাক্সিমাম এই ইউটিউবার গুলো দেখছি, এখন এখন জলসাগুলো ফাঁকা, জলসাই মেলায় লোক বেশি, জলসাই কমে যাচ্ছে লোক।
হ্যাঁ, আমি ওই
এই জন্য একদল লোক বলছে ভাই জলসা দিয়ে কি হবে, বন্ধ করতে। আর আমরাও মাঝে মাঝে বলছি, আমি তো কদিন আগে বললাম ভাই হয় জলসা দাও নয় মেলা দাও, দুটোর একটা করুন।
আমি ওই জন্যই বলতে
এক জায়গায় ওয়াজ করতে গেছি, আমি ওয়াজ করছি, পাঁচখানা বুড়ো বসে আছে। কজন বসে আছে? পাঁচটা বুড়ো। কমিটির ছেলেগুলোকে ডাকছি, ওরাও আসে না। চিল্লাচ্ছে, এই কমিটির ছেলেগুলো তোমরা বসে এসো। ওরা সব বলছে ওরা মেলায় গেছে, মানে রথও দেখছে কলাও বাজছে, সব একসাথে হচ্ছে, মেলায় হোক। বাবাজি আমার, ভাইয়ের আমার, একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, আমরা নেকি কিনতে এসে যেন গোনা না কিনে যায়। ঠিক বলছি না ভুল বলছি? নেকি কামাই করতে এসে গোনা না হয়ে যায়, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই যে ঈসা আলাইহিস সালাম আমরা নেকি কামাতে এসেছি, কিন্তু এমন কাজ করে ফেলছি নেকি কামাতে এসে গোনা হয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আজ আমাদের এখানে যতজন বসে আছেন বলেন তো, যতদিন যাচ্ছে আমাদের সমাজে মসজিদ বেড়েছে না কমেছে? একটু জোরে বলেন। পিছন দিকের ভাইগুলো খুশি ভাই ছেলেগুলোকে বলেন না, বলতে সবাই মিলে বলেন না, মসজিদ বেড়েছে না কমেছে? মাদ্রাসা বেড়েছে না কমেছে? জলসা বেড়েছে না কমেছে? ঈদগাহ, খানকা, হুজুর, পীর সাহেব, পীরজাদা, বক্তা, ইমাম সাহেব, মৌলভী সাহেব, হাফেজ সাহেব আমাদের সমাজে বেড়েছে না কমেছে? ঘুরিয়ে বলেন তো, হারামখোর বেড়েছে না কমেছে? ওই বেলা আওয়াজ কমে গেল কেন? এই কচি বস এক ঘন্টা, তারপর যা পারেন করবেন। এই হারামখোর বেড়েছে না কমেছে? এইদিকে চাচাগুলো আপনার রাগ করছেন নাকি? বলেন না, হারামখোর বেড়েছে না কমেছে? মাতাল বেড়েছে না কমেছে? সুদখোর, ঘুষখোর, তাড়িখোর, গেঁজাখোর, জেনাখোর, বিড়িখোর, পাত্তাখোর, হিরোইনখোর আমাদের সমাজে বেড়েছে না কমেছে? এলআইসি, সমিতি, বন্ধন, গ্রুপ লোন, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, গ্রামের আড্ডা, বলেন আমাদের সমাজে বেড়েছে না কমেছে? এই জোরে বলেন। আমাদের ঘরে ঘরে সমিতি ঢুকেছে না ঢোকেনি? কারা ঢুকাচ্ছে? স্বামীগুলো বলছে কেন সমিতির টাকা বউয়ের সই ছাড়া হবে না, বন্ধনের টাকা বউয়ের সই ছাড়া, যাও না, যাহাই হবে নিয়ে এসো না, যাও না। বউগুলোকে ঠেলে ঠেলে পাঠাচ্ছে কে? স্বামী পাঠাচ্ছে। আশ্চর্য। খবরদার, একটা কথা মাথায় রেখে দিন ভাই আমার, একবেলা না খেয়ে থাকতে হওয়ার চেষ্টা করবো আমরা, কিন্তু হারাম যেন আমাদের ভিতরে জেনে শুনে না ঢোকে, এটা মাথায় রাখতে হবে। আমি না জেনে না শুনে করে ফেলেছি, আল্লাহ ক্ষমা করবে। জেনে শুনে করব, জেনে করব, গাজোয়ারি করে করব, এই ফোন দেওয়া নেওয়া এটা হালাল না হারাম? কথা বলে না। এই জোরে বলেন। আপনারা গাড়ি দেখেননি নাকি? ভালো করে দেখেন, দাঁড়াতে বলি। এই তুমি দাঁড়াও একটু, দেখে নি ভালো। এই ফোন দেওয়া নেওয়া হালাল না হারাম? আমরা জানি, জেনে শুনে দেখছি ওই লোকটা ফোন নিয়েছে জানি, তারপর গিয়ে খাচ্ছি, আবার বিসমিল্লাহ বলে খাচ্ছে, ইমান আছে না গেছে খবর নেন একবার। আপনি জানেননি করে ফেলেছেন, না জেনে। আজ আমাদের সমাজে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, ঈদগাহ বেড়েছে, খানকা বেড়েছে, হুজুর বেড়েছে, পীর সাহেব বেড়েছে, পীরজাদা বেড়েছে, বক্তা বেড়েছে, মৌলভী সাহেব বেড়েছে, হাফেজ সাহেব বেড়েছে, সব বেড়ে গেছে। ঘুরিয়ে হারামখোর বেড়েছে, মাতাল বেড়েছে, সুদখোর বেড়েছে, জুয়াখোর বেড়েছে, তাসের আড্ডা, গ্রামের আড্ডা, জুয়ার আড্ডা, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, পরকিয়া, ফায়রামার সব বেড়ে গেছে।
লটারির টিকিট কাটার লোক বেড়েছে না কমেছে? এক বলছি জোরে বল, বেড়েছে না কমেছে? ওটা হালাল না হারাম? কত করে দাম বলতে পারবে? চাচা কত করে গো? যদি আপনি বলতেন পুরো কেস খেয়ে যেতেন। এই লটারির টিকিট কাটা হালাল না হারাম? জেনে শুনে আছে। এমন কিছু খব্বিশ বেরিয়েছে, বলছে বিসমিল্লাহ বলে মার, যদি লেগে যায় যা হয় হবে, বিসমিল্লাহ বলে চা। আবার লটারির টিকিটের দোকানের নাম দিয়েছে বিসমিল্লাহ লটারি। ঠেলা সামলা। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, শোনেন, আল্লাহ না করুক, ধরেন আপনাদের এই উত্তর নাংলা কোন একটা ছেলে মেয়ে কিংবা কোন মুরব্বী লটারির টিকিট কেটে 1 লক্ষ টাকা পেয়েছে, উদাহরণ দিচ্ছেন, 1 কোটি টাকা তো বিশাল অ্যামাউন্টের টাকা, বাদ দেন 1 লক্ষ টাকা পেয়েছে। আমি তো হালকা বয়সের ছেলে, আমার কথা ছেড়ে দিন। ফুরফুরা শরীফের কোন একটা বয়োজ্যেষ্ঠ মুরব্বী যাকে আপনারা ভালোবাসেন, মহব্বত করেন, স্নেহ করেন, সম্মান করেন, তিনি এসে ছেলেটাকে বললো, বাবা টিকিট কাটাটা হারাম, তুমি যে 1 লক্ষ টাকা পেয়েছো ওটা হালাল না হারাম? ওটাও হারাম। বাবা নিজে হারাম খাবে না, নিজের পরিবারের ছেলে মেয়েদেরকে হারাম খাওয়াবে না। তুমি যদি আল্লাহ পেতে চাও, নবী পেতে চাও, রসুল পেতে চাও, আখিরাত পেতে চাও, জান্নাত পেতে চাও, আল্লাহ আল্লাহ নবীকে পেতে চাও, এক কাজ করো, হারাম টাকাটা ফেলে দাও। বলেন তো টাকা ফেলবে না হুজুর ফেলবে?
হুজুর ফেলবে, টাকা ফেলবে।
পিছন দিকে ছেলেগুলো কি বলছে, টাকা ফেলবে না হুজুর ফেলবে? হুজুরকে খালে চুবাবে, দূর এখান থেকে। তোর মতো কম হুজুর আছে, এই তোর না তোর গা মতো কম হুজুর আছে, ওই কি আমি মিলাদ দিয়ে দেবো। ধরে ধরে চুবাবে, হুজুর খুঁজে রেখে দিয়েছে। এই আমি আমার কথাই বলছি, যদি আমাকে ধরেন একটা কমিটি দাওয়াত করতে গেছে, আমি যদি বলি ভাই কিসের টাকা, কার টাকা, কি করো, কি ইনকাম করো, এত কিছু যদি বলি দাওয়াত হবে বলে মনে হয়? কি চাচারা কি বলছে, দাওয়াত হবে?
না না ঠিক আছে।
কি হলো, আপনারা 1 ঘন্টা পার হয়ে যাবেন। ভাই না, আপনাদের কাছে একটু আবদার করবো, একটুখানি আগিয়ে আগিয়ে আসবেন, একটুখানি আগিয়ে আসেন। আমার চাচাজি যুবক ভাই, ইয়ং ছেলে সামনে আসবে, একটু আগিয়ে আসেন।
কত এজ ভাই?
জোরে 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 আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কচিরা, জোরে বলেন না সুবহানাল্লাহ। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो। জোরে বলা যাবে না? সবাই মিলে বলা যাবে না? নারায়ে তাকবীর। भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে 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 আল্লাহুম্মা। ওয়ালা আলি। তা ভাইজান আমার, যে কথা বলছিলাম, মসজিদ।